Cookie, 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 টুকু, কি করছো? বৃষ্টি দেখো। আসো, ওইদিকে আসো, ওইদিকে আসো, আসো। Good morning everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর দেখতে পাচ্ছ একটু বৃষ্টি হচ্ছে রাত্রেবেলা থেকে না, প্রত্যেক দিন আজ কিছুদিন ধরে প্রায় আধা রাত্র থেকে বৃষ্টি দেয়, আর না হলে ওই আর কি ভোরবেলা থেকে বৃষ্টি দেয়। তো আজও বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো সকাল সকাল বৃষ্টি দেখলে ভালো লাগে, কিন্তু সারাদিন ওই আর কি বৃষ্টি থাকলে ভালো লাগে না। তো যাই হোক, চলো, মাত্র ঘুম থেকে উঠেছি, কিচ্ছুই করিনি। ঘুম থেকে উঠে ওই আর কি দরজা খুলেছি, খুলে আর কি তোমাদের সাথে কথা বলছি, ব্লগের ইন্ট্রোটা দিলাম। তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এবার ভিতরে যাবো, গিয়ে মুখ টুক ধোবো, ফ্রেশ ট্রেশ হবো, ছেলেকেও ফ্রেশ করাবো, খাওয়াবো দাওয়াবো, সারাদিন আর কি শুরু হবে।
তো এই যে এবার হলো সবার ফার্স্টে আমি গরম জল বসিয়ে দিলাম কেটলিতে করে, যেহেতু আর কি নিজেও জল খাবো আর তার সাথে ছেলের জন্য আর কি সারাদিনের জন্য না জলটা এভাবে ফুটিয়ে রেখে দিই, যেহেতু আর কি বাচ্চাদেরকে ফুটন্ত জলটাই আর কি খাওয়ানোটা ভালো, তার জন্য। তো এদিকে গরম জলটা বসিয়ে চলে এসেছি দেখো দাঁত ব্রাশ করার জন্য। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তো আমরা দুজন এদিকে বৃষ্টি দেখে দেখে আর কি দাঁত ব্রাশ করে নিলাম। আর যখনই না আমি বা ওর পাপা আর কি কেউ একজন ব্রাশ করি, তখনই ওর হাতে একটা ব্রাশ চাই। তবে এখন অবধি না আমরা আর কি ওর জন্য ব্রাশ আনিনি, ওই আর কি 8টা মতো দাঁত উঠেছে। তো এবার ভেবেছি ওর জন্য একটা ছোট্ট দেখে না কিউট একটা ব্রাশ এনে দেবো। আমরা যখন আর কি দাঁত ব্রাশ করব তখন ও আর কি হাতে নিয়ে এমনি আর কি হ্যাবিট হয়ে যাবে, তার জন্য। এখন তো আর কি এতটা দাঁত ব্রাশ করার প্রয়োজন পড়ে না। তাও দেখো এদিকে আমি ওকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে জিভ টিপ পরিষ্কার করে দিয়েছি। এবার না ওইদিকে আর কি আমার আশেপাশে ঘুরঘুর করছিল। আর আমি দেখো চলে এসেছি ওর খাওয়া বানানোর জন্য। আর খাওয়া বলতে না সকাল দিন, মানে সকাল দিকে আমি প্রত্যেক দিনই ওকে ওই আর কি হয়তো সেরেল্যাক নয়তো বা সুজি এগুলোই দিয়ে থাকি। আর 11:30টার দিকে আমি ওকে অল্প পরিমাণে ভাত দিয়ে দিই, হালকা করে কিছু একটা দিয়ে। আর একজন দিদি আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি ওকে আর কি কাউ মিল্কটা দেই কি না না। তো কাউ মিল্ক না আমি এখনও অবধি দেইনি, মানে বাচ্চাদেরকে না মানে ফট করে আর কি কাউ মিল্কটা না দেওয়াটাই ভালো। তো ওকে আমি এখন অবধি ফর্মুলা মিল্কই দিই। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ওর জন্য আর কি নেস্টাম গুলে নিয়েছিলাম। তো এতদিন তো আমি ওকে সেরেল্যাকটাই খাইয়েছিলাম মানে, আর নেস্টামটা না এবার আর কি ফার্স্ট টাইম আনিয়েছি। তো যেহেতু আর কি সেরেল্যাকটা এতদিন ধরে খাওয়াচ্ছি, তো ভাবলাম কি এবার আর কি অল্প টেস্টটা চেঞ্জ করার জন্য নেস্টামটা আনা যাক। কিন্তু না নেস্টামের মানে যেটা টেস্ট আর কি, মানে সত্যি বলতে গেলে না আমার এত একটা ভালো লাগেনি, মানে সেরেল্যাকের টেস্টটাই মানে বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ খাওয়া মানে একটা মানে ছোটোখাটো যুদ্ধই বলতে পারো। তো এই যে দেখো অনেক কষ্ট করে ওকে আমি খাইয়ে নিয়েছি, খাইয়ে দাইয়ে ঘরটাকে ঝাড়ু দিয়েছি। আর এবার না আমি চলে যাচ্ছি স্নান করার জন্য। আর এদিকে ও আর কি ঘরে খেলছিল। আর এদিকে হাজব্যান্ডও রয়েছিল, তবে ও আর কি বিছানায় রয়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে, তো কাজ করছিল কিছু।
তো এই যে আমার স্নান টান কমপ্লিট, এবার হলো এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না বাড়া করবো। সবার ফার্স্ট হলো চা খাবো। এদিকে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে পড়েছে, চা খাবো দুজনে মিলে, তারপর আর কি ভাত টাত এগুলো রানবো। পিঁপড়া কামড় দিয়েছে, দুষ্টুমি করছিল, বড় পিঁপড়া এসেছে, এই যে পিঁপড়াকে ধরেছে নিজে হাত দিয়ে, আর পিঁপড়া কামড় দিয়েছে। ধরবে না কিন্তু আর, তোমার দোষ, পিঁপড়ার দোষ নেই তো, তোমারই দোষ। হ্যাঁ, দেখতে থাকো, জানলা দিকে বৃষ্টি দেখো। হ্যাঁ, এই এই দেখো কি দুরন্তপনা, এগুলো কিচ্ছু ঠিক থাকে না, সোফার কাভার সোফার সব পেরে না কোনো লাভ নেই, সব কিছু এভাবে ফেলে দেয়। কতক্ষণ কিছুক্ষণ পর পর না এগুলো সবকে তুলতে হয়। বাবা, এই আস্তে সাবধানে রে। ওইগুলো করে আর দেখে আমার ভীষণ ভয় হয়। দেখো কি অবস্থা। এদিকে কি ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে? বাবা, যাও তো বাবাকে ডাকো, চা খেতে যাও। যাও, ওখানে গিয়ে ডাকো, ওখানে গিয়ে ডাকো, যাও যাও, বাবাকে ডেকে আনো, যাও যাও বাবা। শোনাই, এই যে এই যে এই যে, পাপাকে ডাকো, যাও। হ্যাঁ যাও, ওখানে গিয়ে ডাকো, যাও যাও, ওখানে যাও, বাবার সামনে যাও, গিয়ে ডাকো, যাও, বলো চা খাবে, যাও যাও বাবার সামনে। এখান থেকে বললে শুনবে না তো। এই এখান থেকে চিৎকার করে বলতে হবে না, সামনে যাও, যাও যাও যাও। যাবে না? না না, পড়ে যাবে। কি করেছো এটা? এদিকে দেখো, আমি বিস্কুট নিয়েছিলাম খাওয়ার জন্য, প্লেট থেকে নিয়ে দু সাইডে দুটো কামড় দিয়েছে, কি অবস্থা।
তো এই যে চাটা খেয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে ভাত বসানোর জন্য। আর ভাতের জন্য দেখো চাল ডাল ধুয়ে না দিয়ে দিয়েছিলাম, আর তারই সাথে দিয়েছিলাম দুটো ডিম আর আলু। দুপুরে না ডিমের ঝোল করব তাই। আর এদিকে না ভাত বসিয়ে দিয়ে একপাশে দেখো আমি ঢেঁড়স আর আলু কেটেছিলাম, সেটাকে না আজ হালকা করে আর কি ঝোল করব। কারণ কি অন্যবার না যতবারই আর কি ঢেঁড়স এনে থাকে তো আমি না সেটাকে আর কি হয়তো ভাজা করি, নয়তো বা সর্ষে টর্ষে বাটা দিয়ে না সেটাকে আর কি চচ্চড়ি করি। তবে ওই আর কি মানে জিরে টিরে দিয়ে না মানে ঢেঁড়সের ঝোল আর কি খাওয়া হয়ই না। তো একদিন কি হচ্ছে সর্ষে দিয়ে না যাই রান্না করছি প্রত্যেকটা জিনিসই তেতো হয়ে যাচ্ছে, জানি না কিসের জন্য, হয়তো বা সর্ষেটা ভালো করে পেস্ট হচ্ছে না তারই জন্য, নাকি সর্ষেটা পুরনো, নাকি আমি কিছু বুঝতে পারছি না। যেটাই রান্না করি সর্ষে দিয়ে সেটা না মানে তেতো হয়ে যাচ্ছে, তারই জন্য ভাবলাম আজ আর কি ঢেঁড়সটাকে আলু দিয়ে এভাবে পেঁয়াজ অল্প ফোড়ন দিয়ে না হালকা করে আর কি অল্প ঝোল করব।
তো যাই হোক, চলো রান্না করি, দেখা যাক কেমন লাগে খেতে।
টাটা দিয়ে দাও। আনো আনো বাবা, জায়গাতে রেখে দাও। যাও, ওই যে জায়গাতে রেখে আসো, যাও ওখানে ওখানে যাও। <laughs> রাখো রাখো রাখো, পারবে? রাখতে পারবে? রাখো।
তো এই যে এদিকে দেখো আমার ঢেঁড়স আর আলুর তরকারিটা হয়ে গেছিলো, আর তারই সাথে না এদিকে বেগুন ভাজা বসিয়েছিলাম। তো এগুলো দিয়ে আর কি আপাতত আমাদের সকালের খাওয়া হবে। তো সকালের খাওয়া দাওয়া করে আর কি হাজব্যান্ড চলে যাবে অফিসে। আর প্রত্যেক দিনই না ও আর কি ওর বাবার সাথে একবার হলেও না মানে বাইকে উঠবে। আর আজ যেহেতু বৃষ্টি পড়ছিল তার জন্য ওকে আর কি বাইকে উঠাইনি। তো ওর বাবা চলে যাওয়ার পর ও আর কি ভীষণ কান্না করছিল, তার জন্য এখন না অল্প বৃষ্টিটা কমেছে, তার জন্য দেখো আমি নিয়ে এসেছি ওকে অল্প বাইরে হাঁটানোর জন্য। আর এসে না কি অবস্থা দেখো, বাইরে এসেছে, এবার আর ও কোনো মতো না ভিতরে ঘরে ঢুকবে না।
এদিকে দেখতে পাচ্ছ ওর অবস্থা, কিসের জন্য কান্না করছে বলো তো? বাইরে যে হাঁটছিলাম নিয়ে এসেছি তার জন্য। বাবা কাজ আছে তো বাবা, আমি এখনো রান্না হয়নি দুপুরের জন্য, ওই যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তরকারি করবো। তুমি এখন গুনো করবে, হ্যাঁ, তারপর আমি রান্না করবো। না না বাইরে আর এখন না বাবা, বিকেলবেলা।
তো অনেকে না মাঝে মধ্যে আর কি বলে থাকে যে বাচ্চা ঘুমিয়ে গেলে সাথে আর কি চট করে মাদেরকেও ঘুমিয়ে পড়তে হয়, কিন্তু সেটা না একদমই হবে না জানো তো। কারণ কি, যাদের ঘরে লোকজন রয়েছে তাদের হয়তো হবে, কিন্তু একার ঘরে এগুলো একদমই অসম্ভব ব্যাপার। কারণ বাচ্চারা ঘুমিয়ে গেলে না আমরা শুধু এটা ওটাই ভাবি যে যা যা পেন্ডিং কাজগুলো রয়েছে সেগুলো শুধু বাচ্চা ঘুমিয়ে গেলে করব, সেগুলো আর কি চিন্তা মাথায় ঘুরে যে কখন ও ঘুমোবে আর কখন কাজগুলো শান্তিভাবে করতে পারবো। তো যাই হোক, এদিকে দেখো অনেক ঝাঁকানাকা দিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে গান গেয়ে ওকে ফাইনালি আমি ঘুম পাতালাম।
তো এই যে ফাইনালি উদ্ধব ঘুমিয়ে গেছে, আর ওর যেগুলো কাজ ছিল সব কিছু শেষ। শেষ বলতে ওই আর কি যে মানে স্নান দান কমপ্লিট। শুনতে পাচ্ছ, মাত্র আমি ঘুম পাটিয়ে রেখে এসেছি, কিসের জন্য যে কথা বলেছিলাম উঠে গেছে। কী করছিস? হ্যাঁ, কি অবস্থা দেখতে পাচ্ছ? এতক্ষণ লাগিয়ে ঘুম পাতালাম কিন্তু কোনো লাভ হলো না। ওই যে আমার মুখ দিয়ে দুটো শব্দ বেরিয়েছে, এইটুকু কথা শুনে ও ঘুম থেকে উঠে পড়েছে। এমনটাই হয় আমার সাথে, যখন কাজ বাজ বেশি থাকে তখন ও একদমই ঘুমোবে না। আর এমনিতেও না ওর ঘুমটা অনেকই কম। অনেক বাচ্চারা রয়েছে না দিনের মধ্যে দু তিনবার তো কম মানে ঘুমোয়, কিন্তু ও আর কি সারাদিনের মধ্যে একবার কি ঘুমোবে কিনা না সেটাও ঠিক নেই। তো যাই হোক, উঠে পড়েছে, ঘুমোবে তো না। এবার হলো আমি রান্না করবো। রান্না বলতে সকালে তো হয়ে গেছিলো, আর এবার শুধু ওই আর কি ডিমের ঝোলটা করবো। তুমি খেলো হ্যাঁ বাবা, ওকে নিয়ে নিয়ে এবার করতে হবে। এই এই কি যে দুষ্টুমি রে বাবা, এই যে খেলনা নিয়ে বসো, এই যে খেলনা, খেলনা নিয়ে বসো, খেলো হ্যাঁ। এভাবে ওকে নিয়ে নিয়ে এবার রান্না করবো। খেলো। দেখো ডিমের ঝোলের জন্য আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে সকালে দেখতে পেয়েছি না দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা আবার খারাপ বেরোলো, তার জন্য আবার একটাকে অমলেট করতে হয়েছে।
তো ওই যে ফাইনালি না অনেক কষ্ট করে আর কি আমি ছেলেকে নিয়ে নিয়ে দুপুরে রান্নাটা কমপ্লিট করেছি। আর রান্না বাড়া করে সাথে সাথেই বসে পড়েছি ওকে খাওয়াতে, কারণ কি আজ না অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে ওর খাওয়া দাওয়ার টাইমটা একদম পেরিয়ে গেছিলো। যেহেতু রান্নাটাও কমপ্লিট হয়নি সেটাও আর কি টেনশন ছিল মাথায়, তাই আর কি ভাবলাম যে আগে রান্নাটা শেষ করি, না হলে ওদিকে আবার হাজব্যান্ডও চলে আসবে তাই। তো এই যে ফাইনালি আমাদের সবারই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর খেয়ে দিয়ে হাজব্যান্ড চলে গেছে অফিসে। আর কিছুক্ষণের পরেই না সন্ধ্যা হয়ে যাবে। আর তারপর এদিকে দেখো সন্ধ্যা হয়ে যাওয়ার পর না এদিকে উদ্ধব ঘুমিয়ে পড়েছে, যেহেতু আজ ওই আর কি সারাদিন ঘুমোয়নি, দিনে একবার ঘুমিয়েছিল, আর ওই যে আমার কথা শুনে উঠেছিল, তারপর তো আর ঘুমোয়নি। তো এখন আর কি না পেরে দেখো ঘুমিয়ে পড়েছে। আর আজ যেহেতু সারাদিন ঘুমোয়নি তার জন্য না আমি আর কি ওকে টিপ পরানোর জন্য একদমই সুযোগ পাইনি। ওকে না জেগে থাকলে আমি একদমই টিপ পরাতে পারি না, যেহেতু ভীষণ নড়াচড়া করে, তাই ঘুমিয়ে গেলে না মানে টিপটা পরাতে সুবিধা হয়। তো যাই হোক, এদিকে অনেকেই বলে যে ঘুমন্ত অবস্থায় পরাতে নেই, কিন্তু উপায় নেই গো, তার জন্য না মানে ঘুমিয়ে গেলে আর কি পরাতে বেশ সুবিধা হয়। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর দেখো কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো আর কি মানে কাল ধুয়েছিলাম, আজ গিয়ে শুকোলো, তো সেগুলোকে দেখো মানে গুছিয়ে টুছিয়ে জায়গাটা জায়গায় করে আর কি রেখে দিয়েছি। আর তারপরেই একবারে দেখা হচ্ছে হাজব্যান্ড আসার পর। তো এদিকে ও আসার সময় না মোমো নিয়ে এসেছিলো। তো যাই হোক চলো এদিকে মোমো খাই আর আজকের ভিডিওটাকে এখানে শেষ করি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ আমার আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো, আর কেউ নতুন করে যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata, good night.